সকাল বিকাল সন্ধ্যাবেলা হাফসা আপার দরজা খোলা, তোমার আমার মার্কা মোমবাতি মার্কা, তোমার আমার মার্কা আনারস মার্কা, তোমার আমার মার্কা সাইকেল মার্কা, তোমার আমার মার্কা টিকটক মার্কা, তোমার আমার মার্কা লাইকি মার্কা। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা আসলে কি বিষয় হতে চলেছে। হ্যাঁ, সারা দেশে যেহেতু উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে, শুধুমাত্র উপজেলা পরিষদ নির্বাচন না, ইউনিয়ন পরিষদ নির্বাচন বা জাতীয় নির্বাচন, যে কোনো নির্বাচনের সময় আমরা কন্টেন্ট ক্রিয়েটররা আসলে কিভাবে কন্টেন্ট তৈরি করব। কেননা এই যে এখন আমি কন্টেন্ট তৈরি করছি, আমার এখান থেকে কিন্তু আমি সাউন্ড শুনতে পাচ্ছি, দূরে বিভিন্ন জায়গায় মাইক বাজতেছে। তার মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই প্রচারের মাইকগুলো যখন বাজে তখন আমরা কিন্তু কন্টেন্টগুলো তৈরি করতে পারি না। কি কারণে? যে প্রথমত একটা কপিরাইটের একটা বিষয় আছে। আপনারা অনেকে হয়তো বা বলবেন যে ভাই এখান থেকে আবার কপিরাইট কিভাবে আসতে পারে, সেটা অবশ্যই আজকে ভিডিওতে ক্লিয়ার করব। এবং পাশাপাশি কিভাবে আপনারা কন্টেন্ট তৈরি করবেন যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয় সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। আশা করছি স্ক্রিনটা দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত আমরা জানি যে সারা দেশে কিন্তু উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেসব প্রার্থী রয়েছে বিভিন্ন অঞ্চলে এলাকায়, তারা কি করছে, তাদের প্রচারণা চালাচ্ছে মাইকের মাধ্যমে। এবং সেই সাউন্ডের কারণে হচ্ছে কি, আমি যখন ভিডিও তৈরি করছি দেখা যাচ্ছে আমি আমি ভিডিওটা তৈরি করছি অনেক সকালবেলা। কারণ কি যে আমি যদি দুপুরে বা বিকালে তৈরি করতে যাই, আমার আশেপাশে যে মাইকের নয়েজ সেটা আমার এই মাইক্রোফোনে ক্যাপচার করবে, ডেফিনেটলি একটু হলেও কিন্তু আসবে। আসলে আমার কি হবে, আমার কন্টেন্টের সমস্যা হবে। কেন হবে এ পর্যায়ে বলছি। ধরুন দেখবেন যে প্রচারের মধ্যে কিন্তু গান ব্যবহার হয়ে থাকে, বিভিন্ন গানের সুরে কিন্তু এই প্রচারগুলো করা হয়। এবং যারা এই কাজগুলো করেন রেকর্ডিং এর কাজ, তারা কিন্তু তাদের ফেসবুক পেজ রয়েছে, আইডি রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, তারা করেন কি এই স্যাম্পল গুলো সেখানে দিয়ে রাখেন। ঠিক আছে, একটা কাজ যখন রিলিজ হয়ে যায় তখন তারা তাদের ফেসবুক আইডিতে ওই ওই সাউন্ডটা দিয়ে দেন। সেটা হচ্ছে একটা রিলের মাধ্যমে হতে পারে বা কোনো একটা ভিডিও মেক করে সেখানে কিছু লেখা দিয়ে ওই সাউন্ডটা দেন। এতে করে হয় কি, অলরেডি কিন্তু তার একটা প্রেজেন্স তৈরি হয় সোশ্যাল মিডিয়াতে। যেমন একটা গানের সাথে কি বলে যে আনারস মার্কার জয়ধ্বনি, চারিদিকে কি শুনে আনারস মার্কার জয়ধ্বনি, এই যে একই ভয়েস, এই ভয়েসটা হয় কি আমাদের ম্যাচিং করতে পারে। আমি এখন কন্টেন্ট তৈরি করছি, যদি এই গানটাই পাশে যায় বা কোনো বিভিন্ন শিল্পীর গানের সাথে সাথে যে অ্যাড গুলো তৈরি করা হচ্ছে, যে প্রচারণাগুলো তৈরি করা হয়, এগুলো হয় কি আমাদের কপিরাইট ম্যাচ করে। ম্যাচ করার ফলে পরবর্তীতে আমাদের কি হয়, আনঅরিজিনাল কন্টেন্ট ধরে ইস্যু। এই জন্য এরকম ক্ষেত্রে আমরা কি করতে পারি, এরকম ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। বিশেষ করে যারা ভ্লগ ভিডিও তৈরি করেন, অনেক ক্ষেত্রে আউটডোরে সাউন্ড নিতে গিয়ে এরকম যদি কোনো মিউজিক এসে যায়, তখন এই মিউজিকটা ফেসবুকে যেহেতু অলরেডি প্রেজেন্স আছে, আপনারা দেখবেন যে সবগুলো মোটামুটি একই ধরনেরই, শুধু মার্কাটা চেঞ্জ হয়ে যায়। আর বর্তমানে এই সাউন্ডের মধ্যে আমরা কিন্তু অত বেশি শুনতে পারি না, যখন সবগুলো মাইক এক জায়গায় হয় আমরা শুধু মার্কা মার্কা এটা শুনতে পারি, অন্য কিছু শুনতে পারি না কিন্তু, ঠিক আছে। তো এর মধ্যে এই সাউন্ডগুলো যখন এরকম হতে থাকবে তখন আপনার কোনো না কোনো একটা অডিওর সাথে যদি ম্যাচিং হয়ে যায়, তাহলে আপনার সেই আইডি পেজে যদি মনিটাইজেশন থাকে সেটা কিন্তু লিমিটেড করে দেবে। আর যদি না থাকে তাহলে আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু দেখিয়ে ফেসবুক এখান থেকে আপনার মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়াটা বা এখানে যে শর্ত রয়েছে তার মধ্যে একটা ক্রস চিহ্ন দিয়ে রাখবে। ওকে, এই জন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে, যে কারণে ভিডিওটি তৈরি করছি। তার মানে যারা প্রচারের কাজ করছেন সমস্যা নেই, তারা তো কাজ করবেনই, তাদের জয়ের জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, ঠিক আছে। বাট এই যে সাউন্ডের যে সমস্যাটা, আমরা যে সমস্যাটা ফেস করছি বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য, বিশেষ করে যারা আউটডোরে কাজ করছে আমাদের কিন্তু সমস্যাটা বেশি হচ্ছে।
এবং এ পর্যায়ে বলছি, যারা ভ্লগ ভিডিও নিয়ে কাজ করেন আপনারা কি করবেন, যখন এই ধরনের মাইকের কোনো প্রচারণা দেখবেন, যে কোনো জায়গায় হয়তো শুট করতে গেছেন, তখন ডেফিনেটলি সেই সাউন্ডটা ব্যবহার করবেন না। সেক্ষেত্রে কি করবেন, পরবর্তীতে ভিডিওটা ভয়েস ওভার দিয়ে দিবেন। এর চাইতে উৎকৃষ্ট পন্থা কিছু হতে পারে না। শুধুমাত্র এই যে মাইকের জন্য বা প্রচারের মাইকের জন্য এই পরামর্শ তা না, এই পরামর্শ অন্যান্য ক্ষেত্রেও হতে পারে। আপনি পার্কে গিয়েছেন, সেখানে অনেক নয়েজ আসছে, দেখা যাচ্ছে কোনো একটা জায়গায় গান বাজতেছে, একাধিক গান বাজে। যেমন আমি আমার পার্শ্ববর্তী এলাকার কথাই যদি বলি, স্বপ্নপুরীর কথা যদি বলি দিনাজপুরে, সেখানে যদি যান, গিয়ে সেখান থেকে যদি লাইভ দেন, দেখবেন যে আপনার সেই কন্টেন্টে অবশ্যই ইস্যু আসবে, কারণ প্রচুর নয়েজ আছে, বিশেষ করে মিউজিক বাজতেছে, ডিজে হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে। এরকম জায়গা থেকে জায়গা থেকে জাস্ট ভিডিওটা শুট করে নেবেন। পরবর্তীতে যখন আপনারা বাসায় এসে এডিট করবেন, এডিটের সময় সেটা ভয়েস ওভার দিতে হবে, তাহলে হবে কি আপনার সেই কন্টেন্টটা ফ্রেশ থাকলো। কারণ ভিডিওতে তো আর সমস্যা নাই, ভিডিও যেহেতু আপনার নিজের, বাট অডিওটা ম্যাচ করলে তখন কিন্তু এখান থেকে পলিসি ইস্যু আসতে পারে, কপিরাইট ইস্যু আসতে পারে, কিংবা এখান থেকে আপনার মনিটাইজেশনটা রিজেক্টেড বা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে ভিউয়ার। কাজে এরকম নয়েজি সিচুয়েশন থেকে আপনাদেরকে আমি এই পরামর্শটাই দিচ্ছি, আপনারা যত কন্টেন্টই তৈরি করেন না কেন, যখনই দেখবেন সেখানে একটা কপিরাইটের অস্তিত্ব রয়েছে, অনুগ্রহ করে সেখানকার অডিওটা ব্যবহার করবেন না। জাস্ট বাসা থেকে এডিট করলে কিন্তু আপনার সেই কন্টেন্টটা আরো বেশি সুন্দর হবে। ওকে, জাস্ট একটু কষ্ট হয়, পরিশ্রম হয়, এই আর কি। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওর মধ্যে কোনো অংশ যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। গোবিন্দগঞ্জ উপজেলার মধ্যে কামদিয়া হচ্ছে এক নম্বর ইউনিয়ন পরিষদ। আপনারা গোবিন্দগঞ্জ থানার সামনে সিএনজি পাবেন কামদিয়া বাজারে। যারা ঢাকা থেকে বগুড়ার উপর দিয়ে যারা আসবেন তারা গোবিন্দগঞ্জে নেমে সেখান থেকে সিএনজিতে করে কামদিয়াতে আসতে পারবেন। আমার অফিস সপ্তাহে ছয় দিন খোলা আছে, শুক্রবার বন্ধ, অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগে আপডেট জানিয়ে দিই। আপনারা আসার আগে দূর দূরান্ত থেকে আমার পেজটা একটু ভিজিট করে আসবেন, Rahat Media Pro, যেখানে বর্তমানে এক লক্ষ ছত্রিশ হাজার ফলোয়ার আছে। এখানে ভিজিট করে আসবেন যে আমি কোনো নোটিশ দিয়েছি কিনা। আর এখানে এসে ইনশাল্লাহ সেবা নিতে পারবেন। প্রতারক হতে সাবধান। ইতিমধ্যে আমার নামে অসংখ্য ভুয়া আইডি পেজে কুলাঙ্গাররা ক্রিয়েট করেছে, আপনাদেরকে ইনবক্স করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, আমার ভয়েস মেসেজ পর্যন্ত পাঠাতে পারে। তাদের ফাঁদে পা দেবেন না, দয়া করে দেখা মাত্র তাদেরকে ব্লক করবেন, রিপোর্ট করবেন, তারা হচ্ছে প্রতারক কুলাঙ্গার। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।